জনপ্রিয় মার্কিন টেলিভিশন সিরিজ বে ওয়াচ ও নাইট রাইডারের অভিনেত্রী পামেলা বাক আত্মহত্যা করেছেন। বুধবার পাঁচ মার্চ তার হলিউড হিলসের বাড়ি থেকে বাষট্টি বছর বয়সী এই অভিনেত্রীর মরদেহ উদ্ধার করা হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
নব্বই দশকের জনপ্রিয় টিভি সিরিজ বেওয়াচের অভিনেতা ডেভিড হ্যাসেলহফের সাবেক স্ত্রী ছিলেন পামেলা বাক। সাবেক স্ত্রীর মৃত্যুর খবর জানিয়ে এক বিবৃতিতে অভিনেতা বলেছেন, পামেলার মৃত্যুতে আমাদের পরিবার শোকাহত। হ্যাসেলহফ বলেন, শোকের এই সময় পাড়ি দেওয়া তাদের জন্য কঠিন। বিষয়টি নিয়ে নীরবতা পালনের জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। উনিশশো বাষট্টি সালে ওকলাহোমার টুলসায় জন্মগ্রহণ করেন পামেলা বাক। উনিশশো সত্তর সালে শিশু শিল্পী হিসেবে তার অভিনয় জীবন শুরু হয়। তার উল্লেখযোগ্য কাজগুলোর মধ্যে রয়েছে soap opera The Young and the Restless, Cheers, The Fall Guy, T J Hooker, Superboy এবং ভাইপার। বিশ্বজুড়ে সাড়া জাগানো আশির দশকের আরেকটি টেলিভিশন সিরিজ নাইট রাইডার এ অভিনয়ের সময় পামেলা ও হ্যাসেলহফের পরিচয় হয়। উনিশশো উনআশি সালে তারা বিয়ে করেন। তাদের দুই কন্যা সন্তান রয়েছে।